পুরুষ মাত্রই নারীর প্রতি আকর্ষণ রয়েছে। কোনো মেয়ে পাশ দিয়ে হেঁটে গেলে হৃৎপিণ্ডের ধুপধুপানি শুরু হয়। যদিও আমরা নারীর সঙ্গ পেতে চাই, যেটা পুরুষের স্বাভাবিক ফিতরাত, কিন্তু আমরা এমন একটা সংস্কৃতি গড়ে তুলেছি যেখানে আমরা কেউ বিয়ে করতে রাজি নই। আমরা গার্লফ্রেন্ড বানাবো, হাটে মাঠে ঘাটে লিটনের ফ্ল্যাটে ঘুরতে যাব, সব ঠিক আছে, কিন্তু বিয়ে? No way! বিয়ে, সংসার, স্ত্রীর প্রতি দায়বদ্ধতা, স্যাক্রিফাইস, জীবনের চ্যালেঞ্জ এবং নানান দুঃখ কষ্টের এই যে পথ, সেটা কেবল একজন রিজাল সত্যিকারের পুরুষই পাড়ি দিতে পারে। এরা হলো real man. আর এ পথ যারা পাড়ি দিতে চায় না, যারা দায়িত্ব নিতে চায় না, এরা হলো মেল। সমাজে আজ চারদিকে শুধু মেল, যার কারণে সহজলভ্য হয়েছে জিনা। কেউ আজ দায়িত্ব নিতে চায় না। তরুণরা লুকিয়ে বিয়ে করে সবার অগোচরে, অনেক সময় ছেলে মেয়ে উভয়ের পরিবারের অগোচরে, আবার সবার অগোচরে ছেড়েও দেয়। এরা দিন নিয়ে তামাশা করে। নিজের পরিবারের কাছে, সমাজের কাছে বিয়ের কথা বলার মতো, নিজের বউকে স্বীকৃতি দিয়ে ঘরে তোলার মতো পৌরুষ্য এদের নেই। জিনা করতে পারার ক্ষমতা কাউকে পুরুষ বানায় না। একটার পর একটা গার্লফ্রেন্ড পাল্টানো কারো পুরুষত্বের ক্রাইটেরিয়া নয়। সত্যিকারের পুরুষ হলো যারা দায়িত্ব নিতে জানে। সত্যিকারের পুরুষ জিনার পথ বন্ধ করে। সত্যিকারের পুরুষ বিয়ের পথ বেছে নেয়। সত্যিকারের পুরুষ জানে এই বিয়ে কোনো ওয়ান নাইট স্ট্যান্ড নয়, এটা চ্যালেঞ্জ, স্যাক্রিফাইস, যা সবাই পারে না। এর জন্য শুধু মেল হলে হয় না, man হতে হয়। সবাই বাচ্চা কাচ্চা ভালোবাসে, আদর করে, কিন্তু বাবা হওয়ার দায়িত্ব সবাই নিতে চায় না। কারণ এখানে চ্যালেঞ্জ আছে, স্যাক্রিফাইস আছে, দায়িত্ববোধ আছে। কেবল সন্তান জন্ম দেওয়ার ক্ষমতা দিয়ে কেউ পুরুষ হতে পারে না, বরং সেই সন্তানকে সত্যিকারের পুরুষ হিসাবে বড় করার চ্যালেঞ্জ যে নিতে পারে, সত্যিকারের পিতা হওয়ার স্যাক্রিফাইস যে করতে পারে, সেই রিজাল পুরুষ, real man.